মানুষের কিন্তু ঢল নেমেছে এবং ঘরমুখো মানুষরা কিন্তু বাড়ির দিকে রওনা হচ্ছে। আহ নির্ধারিত পরিবহন কিন্তু না পাওয়ায় কিন্তু অনেকেই কিন্তু পায়ে হেঁটে কিছুটা পথ পাড়ি দেওয়ার চেষ্টা করছেন। কিন্তু আমি আপনাকে যদি বলতে চাচ্ছি,
কিছু সমস্যাগুলো ছিল, এখন কিন্তু সেই
কোনো সমস্যা দেখছে না অতীতের মতো। তারা কিন্তু খুব সুন্দরভাবে এবারে বিশ্ব যে ইজতেমা হয়েছে সেই ইজতেমা কিন্তু তারা উপভোগ করতে পেরেছে বলে তারা কিন্তু আমাদেরকে জানিয়েছে। এবং মুসলিমরা কিন্তু আহ ধর্মপ্রাণ মুসলিমরা কিন্তু দেশের জন্য কিন্তু দোয়া করেছেন, দেশের যে সংকট মুহূর্তগুলো যাচ্ছে সেগুলো নিয়েও কিন্তু তারা দোয়া করেছেন এবং যে যারা শহীদ হয়েছে জুলাই গণ অভ্যুত্থানে তাদেরকে তাদের আত্মার মাগফিরাতের জন্য কিন্তু তারা দোয়া করেছে। অনেকে বাবা মায়ের জন্য দোয়া করেছে। এখানে আহ একটা জিনিস বলা বাহুল্য যে পুরুষের পাশাপাশি কিন্তু নারীরাও কিন্তু নিরাপদে কিন্তু এসেছেন এবং তারা নিরাপদে আবার কিন্তু বাসায় ফিরে যাচ্ছেন। আহ যদিও পরিবহন কিছুটা ঘাটতি আমরা দেখতে পেয়েছি এবং আমরা শুনতে পেয়েছি যে পরিবহনের নাকি অনেকাংশে ভাড়া নাকি আহ নির্ধারিত ভাড়া থেকে বেশি ভাড়া চাওয়া হচ্ছে, এটাও কিন্তু তারা আমাদেরকে অভিযোগ করেছেন। যার ফলে কিন্তু অনেকে কিন্তু পরিবহন কিন্তু আহ যারা বেশি ভাড়া চাচ্ছে তাদের বিরুদ্ধে কিন্তু প্রতিবাদ করেন। এটাও কিন্তু আমরা দু একটি আংশিক ঘটনা আমরা কিন্তু তা দেখতে পাই। আমরা মুসল্লিদের সাথে কথা বলেছি, তারা বলেছে যে এবারে যে বিশ্ব ইজতেমা সেই ইজতেমা কিন্তু তারা খুব সুন্দরভাবেই উপস্থিত হতে পেরেছেন। তাদের আশার আশার মধ্যে কোনো সমস্যা নেই। আশা করে আশা করে তারা আশাবাদ যে যাবার সময়ও কিন্তু তাদের কোনো সমস্যা হবে না। আইন শৃঙ্খলা বাহিনীর প্রতিটা মোড়ে মোড়ে কিন্তু তাদের টহল টিম রয়েছে, তারা খুব দায়িত্ব সাথে কিন্তু তারা কিন্তু তাদের দায়িত্ব পালন করে যাচ্ছে বলে আমরা কিন্তু আহ জানতে পেরেছি। আমরা যদি আপনাকে একটু দেখাতে চাই, এখানে যে পরিবহন রয়েছে, পরিবহনের সংকটের মধ্য দিয়ে গেলেও কিন্তু এখানে ট্রাক, পিক আপ সেগুলোও কিন্তু তারা কিন্তু খুব সুন্দরভাবে ব্যবহার করতে পেরেছে। এখনো কিন্তু মানুষের ঢল, ঘরমুখ মানুষের ঢলে কিন্তু রাজধানী কিন্তু এক প্রকার বলা যেতে পারে যে লাখো মুসল্লিদের সমাগম কিন্তু এখানে ঘটেছে। তবে এখানে একটা বিষয় আমরা যেটা দেখতে পাচ্ছি যে অনেক পরিবহনের সাথে আসলে যাত্রীরা কিন্তু আহ কথা কাটাকাটি করে যে ভাড়া নির্ধারিত ভাড়া থেকে বেশি
কথা কাটাকাটি করে যে ভাড়া নির্ধারিত ভাড়া থেকে বেশি ভাড়া চাওয়া হচ্ছে।
এবারের এবারের বিশ্ব ইজতেমা কিন্তু স্বস্তির ছিল, সেটা আসলে চিত্র দেখে বোঝা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি অনেকেই কিন্তু নানান আহ সাবানা যেটাকে বলা হয়, তারা কিন্তু যারা তিন দিনের জন্য তারা কিন্তু এখন তাদের সামানা নিয়েও কিন্তু তারা চলে যাচ্ছে, পায়ে হেঁটে রওনা দিচ্ছে। অনেকে আবার ভ্যান গাড়ির সহযোগিতা নিয়েছে, অনেকে পিক আপের সহযোগিতা নিয়েছে এবং বাসগুলো কিন্তু পূর্ব নির্ধারিত আগেই থেকে রিজার্ভ ছিল, তাদের আনা নেওয়ার কাজে ব্যবহার হয়ে আসছে। আমরা দেখ
আমরা দেখতে পাচ্ছি পুলিশ।
তারা কিন্তু তাদের কার্যক্রম আহ সুষ্ঠুভাবে পরিচালনা করে যাচ্ছে। আমরা যদি একটু রাস্তার ওপাশটা আপনাদেরকে দেখাতে চাই,
আমার সম্মানিত মুসলিম ভাইয়েরা, আমার মুরব্বী আমার যুবক ভাইয়েরা, আপনারা এই বিশ্ব ইজতেমার আখেরি মনোযোগ শেষ করে বাসাবাড়িতে যাইতেছেন, বাসাবাড়ি যাওয়ার
নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন যে এখানে খুব সুন্দরভাবে সুশৃঙ্খল ভাবে কিন্তু আহ পারাপার হচ্ছে। এক পাশে মুসল্লিরা যাতায়াত করছে পায়ে হেঁটে।
জি, আমরা দেখতেই পাচ্ছি সুশৃঙ্খলভাবেই মুসল্লিরা ফিরছেন। ইসমাইল, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আখেরি মোনাজাতের মাধ্যমে শেষ হয়েছে বিশ্ব ইজতেমার প্রথম পর্ব এবং সেখানে আমরা সরাসরি ছিলাম। চলে যাচ্ছি পরের সংবাদে।